আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের আশি নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে শিখব সূরা আল ইমরানের আশি নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ একাশি নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا وَإِذْ أَخَذَ اللَّهُ। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়াইজ আখাযাল্লাহু। ওয়া ইজ, হামজা দিয়ে জাল ধরবে, ইজ জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। ইজ ওয়া ইজ আ খ আ খ ওয়া ইজ আ খ, জাল দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, জাল লাম জবর জাল, আ খ জাল, লাম খারা জবর ল, আখাযাল্লাহু আখাযাল্লাহু ওয়া ইয আখাযাল্লাহু মিসা, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মি সা, সাও একালিফ টান, জবরের পরে খালি আলিফ, সা, সার উচ্চারণটাও একদম নরম পাতলা করতে হবে। সা আর জাল এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকে হয়। মিসা আখাযাল্লাহু মিসা ওয়া ইয আখাযাল্লাহু মিসা কন, কফ দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। কফ নুন জবর কন, নুন জবর না, কন্না। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। কন্না, বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়াজের বি, ইয়া খারাজের ই, খারাজের একালিফ টান, ই বি ই, মিসাকান নাবিয়্যি না। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ وإذ أخذ الله ميثاق النبيين লামা আতাইতুকুম, লা মা, মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, লামা আতাই, আ এক আলিফ খারা জবর, লামা আতাই, তা দিয়ে ধরবে, তাই আতাই তু কুম, কাফ দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, মিম সাকিনি ঈদগাম গুন্না হবে। আতাইতুকুম, মিম দিয়ে নুন ধরবে, মিম নুনজের মিং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। লামা আতাইতুকুম মিন কিতাবিন, কি তা, তা এক আলিফ টান খারা জবর, মিন কিতাব। পরে দেখুন বা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, এখানে এই ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। বা ওয়াও দুই জের বিউ, ওয়াও জবর ওয়া, মিন কিতাবি ওয়া হিকমাতিন, হা দিয়ে কাপ ধরবে, হিক হিক মা তিং, ওয়া হিকমাতিন তিং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ থা আসছে, আগে বলছি ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হয়। আশা করি ইকফার পরিচয়টা বুঝতে পারছেন। এরপরও যাদের বুঝতে অসুবিধা হয় জানাবেন, ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করা হবে, কমেন্ট বক্সে জানাবেন। ওয়া হিকমাতিন সুম্মা, সা দিয়ে মিম ধরবে, সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে মিম এবং নুন এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ওয়া হিকমাতিন সুম্মা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম, যা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, জাআকুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম, র সু সু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, রসু, পরে দেখুন লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানেও ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। তানবিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। উপরের লাইনে এখানে দেখুন আমরা পড়েছি এই যে তানবিনের পরে ঈদগামের হরফ ওয়াও, আর এখানে পড়লাম তানবিনের পরে ঈদগামের হরফ মিম, ইয়া মিম ওয়াও নুন, এই চারটি হচ্ছে ঈদগামের হরফ, ঈদগামে বাগুন্নার হরফ। রসুলুম, লাম মিম দুই পেশ লুম, মিম পেশ মু, রসুলুম মু, সদ দিয়ে দাল ধরবে, সদ দাল জবর সদ দাল জের দি, মুসদ্দি মুসদ্দি, কফ দিয়ে এই লাম ধরবে, কফ লাম দুই পেশ কুল লাম জের লি, মুসদ্দিকুল লি, মা মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। রসুলুম মুসাদ্দিকুল লিমা, একটু উপর থেকে আমার সাথে বলুন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, মা আ কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, মাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না, লা তু তা দিয়ে হামজা ধরবে, তু লা তু মি নুন, নুন দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, নুন নুন পেশ নুন, নুন জবর না, লা তুমিনুন্না মাআকুম লা তুমিনুন্না, বি হি হি একালিফ টান খারাজের, লা তুমিনুন্না বিহি রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ, ওয়া লা তাং, তা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ সদ আসছে। ওয়ালা তাং সু রুন, র দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, র নুন পেশ রুন, নুন জবর না, ওয়ালা তানসুরুন্না, হাউলটা পেশ হু। এখানে দেখুন এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে হায়ের উপর যে উল্টা পেশ আছে এই উল্টা পেশের উচ্চারণটা হবে না, উল্টা পেশটা সাকিন হয়ে যাবে। নুনের উপরে জবর দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। উচ্চারণটা কেমন হবে খেয়াল করুন। ওয়ালা তানসুরুন্নাহ, ওয়ালা তানসুরুন্নাহ, এমন হবে উচ্চারণটা। রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। ক্বালা আআকরারতুম, ক্বালা ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ক্বালা আ আ আ আ, এই হামজা দিয়ে এই কফকে ধরবে। কফটা হচ্ছে কল কলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। উচ্চারণটা হবে আ আ আ কলা আ আ রর তুম, র দিয়ে র ধরবে, রর আ আ রর তুম, তা দিয়ে মিম ধরবে, তুম। কলা আ আকরারতুম, কলা আ আকরারতুম ওয়া আখাযতুম, ওয়া আ খয, খ দিয়ে জাল ধরবে, খয, ওয়া আখাযতুম, ওয়া আখাযতুম। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম, আ লা লা এক আলিফ টান খারা জবর, আলা যা যা এক আলিফ টান খারা জবর, আলা যালিকুম যালিকুম ওয়া আখাযতুম আলা যালিকুম। ইস রি ইস, হামজা দিয়ে সদ ধরবে, ইস উচ্চারণটা খেয়াল করবেন, ইস একেবারে ইস বলা যাবে না, ইস বললে কিন্তু সদের জায়গায় সিনের উচ্চারণ চলে আসবে। এখানে যেহেতু সদ, সদের উচ্চারণটাই করতে হবে। সদের উচ্চারণটা করার সময় মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। যালিকুম ইস ইস রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইস রি যালিকুম ইসরি। قال أأقررتم وأخذتم على ذلكم إصري। আবার বলুন এটুকু আমার সাথে। قال أأقررتم وأخذتم على ذلكم إصري। قالوا ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লু লু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। কলু আকররনা, হামজা দিয়ে কফ ধরবে, কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আক কলু আক রর না, র দিয়ে র ধরবে, রর আক রর না, আকররনা। কলু আকররনা। ক্বালা ফাশহাদু, ক্বালা ক এক আলিফ টান, লা ক্বালা ফা দিয়ে শিন ধরবে, মাঝখানে আলিফটা বাদ যাবে, ফা শিন জবর ফাশ, ক্বালা ফাশ হা দু দু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ক্বালা ফাশহাদু, ক্বালা ফাশহাদু। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়া আনা মাআকুম, ওয়া আ না, এখানে দেখুন জবরের পরে খালি আলিফ আছে, ঠিক আছে, কিন্তু এখানে টান হবে না, কারণ আনা টানতে মানা। কোরআন শরীফে কয়েক জায়গায় আনা আছে যেগুলোতে টানতে মানা। ওয়া আনা, ওয়া আ না, ওয়া আনা মা আ কুম, কাফ দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, কাফ মিম পেশ কুম, মিম সাকিন ঈদগাম গুন্না হবে। ওয়া আনা মাআকুম মিনাশ, মি নাশ, নুন দিয়ে এই তাসদিদওয়ালা শিন ধরবে, নুন শিন জবর নাশ, শিন খারা জবর শা, শা এক আলিফ টান খারা জবর। ওয়া আনা মাআকুম মিনাশ হি দিন, দি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। মিনাশ শাহিদিন ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
আবার বলুন আমার সাথে, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। পরের আয়াত, ফামান তাওয়াল্লা, ফা মান, মিম দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, মিম নুন জবর মাং, ফা মাং, তা ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, তাওয়াল্লা, ফামান তাওয়াল্লা, বা'দা, বা দিয়ে আইন ধরবে, বা, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা, যা এক আলিফ টান খারা জবর যালিকা, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা, ফা উ লা, লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, ফাউলাইকা ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল, হু মুল, মিম দিয়ে লাম ধরবে, মুল, হুমুল ফাসিকুন, ফা খারা জবর এক আলিফ টান, হুমুল ফাসিকুন, উ বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি, হুমুল ফাসিকুন ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আবার বলুন আয়াতটা আমার সাথে, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের বিরাশি নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে বিরাশি নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ তিরাশি নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।